প্রকৃতপক্ষে এই বিশ্বে দেখার জন্য একাধিক সুন্দর এবং রোমাঞ্চকর স্থান রয়েছে, যেখানে বিপুল সংখ্যক পর্যটকের সমাগম হয়। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আপনাদের পৃথিবীর এমন কিছু জায়গার কথা বলতে যাচ্ছি যেগুলো কোনো জাদুর জগতের চেয়ে কম কিছু নয়। আপনি নিশ্চয়ই আগে এমন জায়গার কথা শোনেননি বা দেখেননি। Tunnel of love. আপনি যদি প্রেম এবং ভালোবাসায় বিশ্বাস করেন তবে ইউক্রেনের টানেল অফ লাভ আপনার জন্য একটি দুর্দান্ত পর্যটন স্থান হতে পারে। আসলে টানেল অফ লাভ একটি রেল লাইনের অংশ যা পশ্চিম ইউক্রেনের ক্লেভেন শহরে অবস্থিত। এই রেল লাইনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর চারপাশে সবুজ গাছপালা রয়েছে, যা এর সৌন্দর্য বাড়িয়ে দেয়। টানেল অফ লাভ পাঁচ কিলোমিটার লম্বা, যার এক প্রান্তে প্লাইউড কারখানা এবং অন্য প্রান্তে শহর। এই টানেলের মধ্যে দিয়ে যাওয়া রেল লাইনটি কারখানাগুলোকে শহরের সাথে সংযুক্ত করে, আর ট্রেনের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে পণ্য পরিবহন করা হয়। দুই হাজার নয় সাল পর্যন্ত শুধুমাত্র স্থানীয় লোকেরা এই সুড়ঙ্গ সম্পর্কে জানত, কিন্তু ইন্টারনেটের ছবি ভাইরাল হওয়ার পর এই সুড়ঙ্গটি সারা বিশ্বের কাপলদের রোমান্সের জায়গা হয়ে ওঠে। টানেল অফ লাভ কাপলদের ছবি ক্লিক করার জন্য একটি খুব সুন্দর জায়গা, যেখানে আপনি ট্রেনে বসে আরামদায়ক ভ্রমণ করতে পারবেন। এই রেল লাইনটি গাছগাছালি এমনভাবে ঢেকে রেখেছে যে সেখানে একটি সুড়ঙ্গের মতো তৈরি হয়েছে, যার রং সবুজ। কথিত আছে যে রেল লাইনের ধারে গাছে ফিতা বেঁধে দিলে প্রতিটি ইচ্ছা পূরণ হয়, আর ব্যক্তির জীবনে সঙ্গীর ভালোবাসা অটুট থাকে। টানেল অফ লাভে অনেক চলচ্চিত্র এবং বিজ্ঞাপনের শুটিং করা হয়েছে, যা চীন এবং জাপানের মানুষের মধ্যে সর্বাধিক জনপ্রিয়। স্নায়ুযুদ্ধের সময় টানেলের চারপাশের জায়গাটি একটি সামরিক ঘাঁটি ছিল, তাই সৈনিকদের কর্মকাণ্ড সাধারণ মানুষের চোখ থেকে দূরে রাখতে রেল লাইনের ধারে প্রচুর গাছগাছালি লাগানো হয়। নিয়মিত ট্রেন চলার কারণে ট্র্যাকে আসা গাছগাছালির ডালপালা কেটে আলাদা হয়ে যায় এবং টানেলে ছাঁটাইয়ের কাজ চলতে থাকে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন এবং আপনার সঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটাতে চান, তাহলে আপনার জন্য টানেল অফ লাভের চেয়ে ভালো জায়গা আর হতে পারে না। Spotted lake. আপনি আজ অব্দি অনেক ধরনের লেক দেখেছেন, যার মধ্যে কিছু লেকের পানি ঠান্ডা এবং কিছু লেকের পানি খুব গরম। কিন্তু আপনি কি কখনো দাগযুক্ত লেকের কথা শুনেছেন, যার আশ্চর্যজনক দৃশ্য দেখতে শত শত পর্যটক তাদের জীবনের ঝুঁকি নেন? কানাডার স্পটেড লেক খুব আশ্চর্যজনক লেক, যার পানির পৃষ্ঠে গোলাকৃতির দাগ রয়েছে। আসলে এই লেকের পানিতে সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সিলভার এবং টাইটানিয়ামের মতো খনিজ রয়েছে, যার কারণে লেকে দাগযুক্ত বৃত্তাকার দেখা দিতে শুরু করে। গ্রীষ্মের মৌসুমে প্রবল সূর্যালোকের কারণে লেকের বেশিরভাগ পানি বাষ্পীভূত হয়ে যায়, যার জন্য লেকে ছোট বড় গর্তের সৃষ্টি হয়। স্পটেড লেকটি দেখলে মনে হয় এই লেকে তিনশো থেকে চার শতাধিক ছোট সুইমিং পুল তৈরি করা হয়েছে, যেখানে অধিক মাত্রায় খনিজ উপাদান দেখা যায়। তবে স্পটেড লেকের কাছে যাওয়া বা এর পানিতে পা রাখা কঠোরভাবে নিষিদ্ধ, কারণ স্থানীয় লোকেরা এটিকে একটি পবিত্র লেক হিসেবে বিবেচনা করে। তবে স্পটেড লেক দেখতে আসা পর্যটকরা এক মাইল দূর থেকে প্রকৃতির এই আশ্চর্যজনক দৃশ্য দেখতে পারেন, যা দেখতে খুবই অবিশ্বাস্য বলে মনে হয়। গ্লাস বিচ সমুদ্রের তীরে হাঁটা যে কোনো মানুষের কাছে একটি দুর্দান্ত অভিজ্ঞতা, যা সারাদিনের সমস্ত ক্লান্তি মুহূর্তের মধ্যে দূর করতে পারে। কিন্তু আপনি যদি সৈকতে বালির পরিবর্তে চকচকে রঙিন গ্লাস দেখতে পান, তবে আপনার চোখ চমকে উঠবেই। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ফোর্ট ব্র্যাক শহরের গ্লাস বিচে এমনই বিস্ময়কর দৃশ্য দেখতে পান পর্যটকরা, যেখানে চকচকে কাচের নুড়ি সকলের দৃষ্টি আকর্ষণ করে। প্রকৃতপক্ষে উনিশশোর দশকের শুরু থেকে ফোর্ট ব্র্যাকের আশেপাশের এলাকাটি উত্তর আমেরিকার আবর্জনা ফেলার জন্য একটি ডাম্পিং সাইট হিসেবে ব্যবহৃত হয়েছিল। প্রায় উনিশশো ষাট সাল পর্যন্ত ওই স্থানে ক্রমাগত আবর্জনা ফেলা হতো। ধীরে ধীরে এই বর্জ্য পচে যায় এবং বায়োডিগ্রেডেবল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার পর এটি রঙিন কাচের পাথরে রূপান্তরিত হয়, যার মধ্যে বিয়ারের বোতল থেকে কাচের টুকরো সবকিছুই অন্তর্ভুক্ত ছিল। সমুদ্রের ঢেউ এই কাচের টুকরোগুলোকে নিখুঁত আকার দিয়েছে। সমুদ্রের ঢেউ কাচের টুকরোগুলোকে ঘষে ঘষে মসৃণ ও সুন্দর পাথরে পরিণত করে। বর্তমানে এই চকচকে টুকরোগুলো সংগ্রহ করতে পর্যটকদের একটি বিশাল ভিড় গ্লাস বিচে জড়ো হয়, যা সমুদ্রের তীরে একটি ভিন্ন চেহারা দেয়। টিউলিপ ফিল্ড নেদারল্যান্ডে টিউলিপ ফুলের একটি সুন্দর বাগান রয়েছে, যেখানে আপনি দীর্ঘ সারিগুলোতে রঙিন ফুল দেখতে পাবেন। টিউলিপ ইউরোপে সবচেয়ে পছন্দের ফুল। নেদারল্যান্ডে এর চাষ শুরু হয় মার্চ মাসে। এই ডাচ ফুলের চাষ দেখতে খুব সুন্দর এবং আকর্ষণীয় দেখায়, তাই পর্যটকদের টিউলিপ বাগান দেখার জন্য বিশেষ অনুমতি দেওয়া হয়। এই ধরনের বাগানগুলোতে রঙিন টিউলিপের আটশোটিরও বেশি প্রজাতির ফুল হয়, যা মার্চ থেকে মে মাসের মধ্যে ফোটে। এই সময়ের মধ্যে নেদারল্যান্ডসে আসা পর্যটকরা মূলত টিউলিপ বাগানগুলো দেখতে পছন্দ করেন, কারণ সেগুলো খুব সৃজনশীল উপায়ে জন্মায় এবং বড় হয়। এর পাশাপাশি বিভিন্ন প্রজাতির টিউলিপগুলো পাবলিক বাগানে বপন করা হয় এবং তাদের পুষ্পঠিত ফুলগুলো সৃজনশীল শিল্প প্রদর্শন করে। ফিঙ্গেলস কেভ স্কটল্যান্ডের স্টাফা দ্বীপের ফিঙ্গেলস গুহা পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক গুহাগুলোর মধ্যে একটি, যা প্রাকৃতিক শব্দ উৎপন্নকারী একটি সামুদ্রিক গুহা নামে পরিচিত। এই গুহাটি ন্যাশনাল ট্রাস্ট ফর স্কটল্যান্ডের অধীনে ন্যাশনাল নেচার রিজার্ভের অংশ, যার কারণে এই জায়গাটি পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়। একসময় স্টাফা আইল্যান্ড সক্রিয় আগ্নেয়গিরির আবাসস্থল ছিল। বিস্ফোরণ থেকে বেরিয়ে আসা লাভা ধীরে ধীরে ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায়, তখন এই ফিঙ্গেল কেভ তৈরি হয়েছিল। ভিতরে ও বাইরে থেকে লাভা ও ছাই জমার কারণে এই গুহার সৃষ্টি হয়েছে, যে কারণে এর গঠন দেখতে খুব আলাদা এবং আশ্চর্যজনক। এর পাশাপাশি উত্তপ্ত লাভা জমার কারণে গুহায় লম্বা লম্বা স্তম্ভ তৈরি হয়েছে। যখন শক্তিশালী দমকা বাতাস এই স্তম্ভগুলোকে আঘাত করে, তখন গুহার ভেতরে প্রাকৃতিক শব্দের প্রবাহ শুরু হয়। যারা ইতিহাস এবং আশ্চর্যজনক জিনিস দেখতে পছন্দ করেন, তাদের মধ্যে ফিঙ্গেল কেভ খুবই বিখ্যাত। এর পাশাপাশি গবেষকদেরও ফিঙ্গেল কেভ নিয়ে প্রচুর আগ্রহ রয়েছে, যাতে তারা এই নির্মাণের বিস্তারিত জানতে পারে। পামুককালে তুর্কির ডেনেজলি প্রদেশে একটি খুব আশ্চর্যজনক প্রাকৃতিক স্থান রয়েছে, যা পামুক্কালে নামে পরিচিত। পামুক্কালের বাংলা অর্থ হল তুলার দুর্গ, যা তুর্কির একটি বিখ্যাত পর্যটন স্থান। প্রাচীন তুর্কি লোকেরা বিশ্বাস করে যে এই স্থানটি তুলো দিয়ে তৈরি করা হয়েছিল, যা রাক্ষসরা শুকানোর জন্য রেখে যেত। শতাব্দীর পর শতাব্দী একই জায়গায় পড়ে থেকে শুকিয়ে যাওয়ার কারণে তুলা শক্ত হয়ে যায় এবং এই স্থানে একটি প্রাকৃতিক পানির পুল তৈরি হয়। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে পামুক্কালে এমন একটি গরম পানির ঝর্ণা যেখানে কার্বনেট খনিজের পরিমাণ অনেক বেশি। মাটি থেকে উঠে আসা এই গরম পানির সুইমিং পুলে স্থানীয় লোকেরা মজা করার উদ্দেশ্যে আসেন। তবে জুতা এবং স্যান্ডেল পরে পুলের ভেতরে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। এর পাশাপাশি পামুক্কালের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে বিশেষ যত্ন নেওয়া হয়, যাতে পানি নোংরা না হয় এবং সংক্রমণ বা রোগের আশঙ্কা থেকে মানুষকে রক্ষা করা যায়। পামুক্কালে দেখতে বরফের বিশাল প্রাসাদের মতো, যেখানে পানির গরম সুইমিং পুলে গোসল করলে শরীরের নানা রোগ ও সংক্রমণ দ্রুত সেরে ওঠে। আসলে কার্বনেটেড পানি শরীরকে পরিষ্কার করতে সাহায্য করে এবং এই খনিজটি সংক্রমণ নিরাময়েও সহায়ক। হ্যানসংডুং কেভ। প্রকৃতির সৌন্দর্যের মাঝে সময় কাটানোর চেয়ে ভালো আর কোনো কিছুই নেই। তাই প্রকৃতিপ্রেমীরা বন এবং গুহায় ঘুরে বেড়ান। ভিয়েতনামের হ্যানসংডুং বিশ্বের বৃহত্তম গুহা হওয়ার মর্যাদা পেয়েছে, যা হো খান নামে এক স্থানীয় নাগরিক উনিশশো একানব্বই সালে আবিষ্কার করেছিলেন। দুই হাজার নয় সালে হার্ভার্ড লিভার্ডের নেতৃত্বে ব্রিটিশ গুহা বিশেষজ্ঞ একটি দল হ্যানসং ডুংয়ের অভ্যন্তরণটি অন্বেষণ করার চেষ্টা করেছিল। সেই সময়ে এই গুহার প্রকৃত দৈর্ঘ্য গণনা করা হয়। পানি ও চুনাপাথরের কারণে এই গুহা তৈরি হয়েছে। হ্যানসং ডুংয়ের অভ্যন্তরটি খুব সুন্দর এবং আকর্ষণীয়, যা বাইরে থেকে দেখলে সবুজ পাহাড় এবং ঘন বন দেখা যায়। এই গুহায় অনেক ধরনের জীবাশ্ম এবং বিশাল নদী রয়েছে, যার কারণে এটি একটি বিখ্যাত পর্যটন স্থানে পরিণত হয়েছে। যাই হোক, হ্যানসং ডুংয়ে হাইকিং এত সহজ নয়, কারণ বর্ষাকালে পাথরগুলো পিচ্ছিল হয়ে যায়, যার কারণে দুর্ঘটনার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। তাই গ্রীষ্মের মৌসুমে ভিয়েতনাম সরকার পর্যটন নিয়ন্ত্রণ করে, যাতে বৃষ্টি বা আর্দ্রতার কারণে কোনো দুর্ঘটনা না ঘটে। এই ছিল বিশ্বের কিছু আশ্চর্যজনক এবং অবিশ্বাস্য জায়গা, যার নির্মাণ দেখতে একেবারেই জাদুকরী। আপনি যদি ভ্রমণে শৌখিন হন, তবে এই উত্তেজনাপূর্ণ স্থানগুলোতে গিয়ে জাদুকরী অনুভূতি অনুভব করার সুযোগটি মিস করবেন না। এই জায়গাগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে তা কমেন্ট করে আমাদের জানান। সে সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।